উত্তর কমলনগরে কৃষকের ফসলে নাশকতার অগ্নিকাণ্ড আবারও স্পষ্ট করে দিল গ্রামীণ অর্থনীতির মূল ভিত্তি কৃষকদের নিরাপত্তা আজ কতটা নড়বড়ে। বর্তমানে চলছে ধান কাটার মরশুম। এলাকার কৃষক লক্ষণ বিশ্বাস মাঠ থেকে কাটা ধান রাস্তার পাশে স্তূপ করে রাখেন, কিন্তু অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা ধানের স্তূপে আগুন লাগিয়ে দেয় গভীর রাতে। মুহূর্তের মধ্যে জ্বলে ছাই হয়ে যায় তার সারা বছরের পরিশ্রম। কল্যাণপুর অগ্নি নির্বাপক দপ্তর ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও দেরি হয়ে যায় ততক্ষণে। আগুন নেভানো সম্ভব হলেও যায়নি কৃষকের ফসল রক্ষা করা।
সিদ্ধুর কামলা টিয়া বাড়াই দিছি না নি, এত বড় ভাড়াটা কেমনে গজব করলো গো, কেমনে গজব করলো এত বড় ভাড়াটা, কেমনে গজব করলো তোমার ভাড়াটা। আমি আর সিদ্ধ করে বুঝতে পারি না। আমার গরু খাওয়ান মানুষ খাওয়ান একবার গজব করে লাগছে, কেমনে এমন গজবটা করলো। আহাই রে, আছে তো না তোর আমি বাদ বাদ বিলা চালিয়ে আমি আমি আর কুচু খাই না, তোর জন্য বাদ বিলা চালিলাম রে। আমার দুঃখ দিয়া যাচ্ছি না, যেমন আমার দুঃখ দিচ্ছে বাবা মতো আমার এক মাসের ভিতরে পরাজিত করছ, এক মাসের ভিতরে বাবা মতো পরাজিত করছ। আমি টাউরে কাছে তিন মাস তেরো দিন যেন আবারও এ বিচার যেন আমি চাই, আমি যেমন পাই। বাবে মতো আমার এক বাবা ভূতে বিষ খাইছে, বাবে মানুষ অ্যাক্সিডেন্ট করছে কইরা বাবে ভূতে এক মাসের ভিতরে পরাজিত করছে। আমি এই কথাটি না কইয়া থাকতাম না, আমি থানার জেলে এই কথাটি কমু, আমি কমু। হে আমার সত্তর।
স্থানীয়দের অভিযোগ, এই এলাকায় রাতের অন্ধকারে নাশকতার ঘটনা বাড়ছে, কিন্তু নেই কার্যকর নজরদারি। একজন কৃষকের জন্য ফসল মানে শুধুই উৎপাদন নয়, এটাই তার বারো মাসের আয়, সংসারের খরচ, বীজ ও সার কেনার ভবিষ্যৎ পুঁজি। ধান পুড়ে যাওয়ার ফলে লক্ষণ বিশ্বাস শুধু অর্থনৈতিকভাবে নয়, বিপর্যস্ত মানসিকভাবেও। কৃষক পরিবারের যেটুকু সঞ্চয় থাকে তা দিয়ে পরের সিজনের কাজ শুরু করা হয়, কিন্তু আগুনে সমস্ত ফসল নষ্ট হলে ভেঙে যায় এই ধারাবাহিকতা। এই ধরনের ঘটনা পুনরাবৃত্ত হলে কৃষিতে নির্ভরতা কমে, বাড়ে ঋণের বোঝা, ফলে গ্রামীণ অর্থনীতিতে পড়ে তার সরাসরি প্রভাব।
আনুমানিক পৌনে এগারোটার সময় একটা খবর আসলো যে উত্তর কমলনগর ময়মনসিংহ পাড়াতে একটা ধান খেতে মানে রাস্তার মধ্যে রাখা আসলো, এটার মধ্যে আগুন লাগছে। তো অ্যাকর্ডিংলি ফায়ার সার্ভিসরাও বোধহয় জানানো হয়েছে, ফায়ার সার্ভিসরাও আমার আমরা জানা জানাইছে। এরপরে ফায়ার সার্ভিস আইছে, আগুনটা নিভাইছে, প্লাস আমরাও আইছি, দেখছি যে ঘটনাটা সত্য যে এখানে আগুন লাগছে ধানের মধ্যে, প্রায় দেড় কারের মতো জায়গা আসলো।
স্থানীয়রা মনে করছেন রাতের পাহারা ও নজরদারি ব্যবস্থার অভাবেই এমন ঘটনার অন্যতম কারণ। গ্রামাঞ্চলে কৃষিপণ্য খোলা জায়গায় স্তূপ করে রাখা একটি সাধারণ প্রথা, ফলে প্রশাসনের নজরদারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু প্রশ্ন উঠছে, যদি কৃষকের সারা বছরের পরিশ্রম সুরক্ষিত রাখার জন্য কোনো কার্যকর ব্যবস্থা না থাকে, তবে এই ধরনের হামলা রোধ করা যাবে কিভাবে? এই ধরনের নাশকতার ঘটনায় কৃষকদের আর্থিকভাবে পুনর্গঠনে সরকারিভাবে তৎপরতা প্রয়োজন বলে জানিয়েছেন এলাকাবাসী। ক্ষুদে ও প্রান্তিক কৃষকদের জন্য বিশেষ তহবিল, ফসল কাটার মরশুমে এলাকায় পুলিশের টহল ও নজরদারি বৃদ্ধির মতো পদক্ষেপগুলো না নিলে একজন কৃষকের ক্ষতি শুধুমাত্র তার ব্যক্তিগত ক্ষতি নয়, তা পরিণত হতে পারে বৃহত্তর সামাজিক এবং অর্থনৈতিক সংকটেও। Bureau report, news now.